দিনে আবহাওয়া কীরকম থাকবে সেটা হচ্ছে এরকম। আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে পাঁচটি যে জেলা আছে উপরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভব সতর্কবার্তা দেওয়া এই মানে ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া, কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে বারো তারিখেরই অনুরূপ, মানে আজকেরই অনুরূপ, অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড, নর্থ দিনাজপুরে স্ক্যাটার এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড। এবং সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার হাওড়া, হুগলি, কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল। চোদ্দ তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার্ড রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। এবং সাউথ বেঙ্গলে সব জেলাতে বৃষ্টি আছে ওই দিনে, তার মধ্যে বীরভূম, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ষোলো ষোলো সতেরো, আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং হচ্ছে এরকম, আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে, লাল সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে, এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে, এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে।
এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং পুরুলিয়াতে। তা আজকে সতর্কবার্তা। আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে। অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে, এবং মালদা, দিনাজপুর, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কতা।